আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ঠিকানা হচ্ছে বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962।
ভাই আজকে কালেকশনের কি অবস্থা?
ভাই আজকে হট কালেকশন আছে, হ্যাঁ দেখাই, ঠিক আছে?
ইনশাআল্লাহ। কি ভাই ডিম পেরে দিয়েছি অ্যান্ড্রয়েড, আর এত বড় সাইজের অ্যান্ড্রয়েড পাইছেন কই ভাই আপনি?
হ্যাঁ ভাই ঠিক আছে, অনেক বড় অনেক বড়, ঠিক আছে?
ভাই ডিমটা তো পুরো রাধা, পুরো ভাই ডিমটা তো পুরো রাধাসের ডিমের মতো মাশাআল্লাহ। এটা মাদিরে নর না ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
তাই কি আমরা ডিসপ্লেতে দেখাবো নাকি ভাই? বাইরে ভাই মাশাআল্লাহ, এটা কি তা ভাই মডার্ন বন্ডিনেট ভাই?
হ্যাঁ ভাই, তো কালারটা কি দেখেন না, দুইটার পায়ে রিং আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই এই কালে এই কালে এই কবুতর পাইলেন কই আপনি ভাই?
হ্যাঁ ভাই হট কালেকশন আজকে
আচ্ছা দর্শক, আমরা এখন এই কবুতরগুলো ইনশাআল্লাহ ডিসপ্লেতে দেখাবো। কিও ফিরোজ ভাই, আমার বাপের জন্য এত লোকে এক লোকে এতগুলা দামাসিন দেই ভাই।
ভাই। হ্যাঁ বাবা মা সহ বাচ্চা সহ ভাই।
ভাই কেমনে কি আজকে এগুলা ভাই?
ভাই আজকে যদি এগুলো শুরু করলে করেন ভাই, এগুলো দিয়ে শুরু করেন, সমস্যা নাই।
এইগুলাতে শুরু করবো নাকি আল্লাহর নাম নিয়ে? বাইরে ভাই মাশাআল্লাহ। এবং কি একটা কথা না বললে না হয়, একদম বুট্টুটের বাচ্চা কোন মা বাপ কোন, একদম কাজল চোখ কারে বলে ভাই।
কাজল চোখের, হ্যাঁ একদম কাজল চোখের
এবং কি ভাই আমার মনে হয় এগুলো ভাই যাতে আছেন উনি একদম কাজের লোক আল্লাহর মধ্যে ভাই।
ভাই, সব খামারি কবুতর বুঝলেন না, একজনের কাছ থেকে নিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ রে বুঝে যা ভাই। ভাই হাট বাজারে আপনি এতগুলো কবুতর এক কালার মিলাতে পারবেন না, আপনার 14 গোষ্ঠী পারবো না ভাই।
চারটা বাচ্চা আছে, ঠিক আছে, 6 পিস আছে, দুই জোড়া রানিং, এক জোড়া নিউ এডেল আর 4 পিস বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এখন ফিরোজ ভাই আপনি একটা কথা কই, রানিংটা কত টাকা?
হ্যাঁ ভাই, ভাই এগুলি দাম চাইলে এক এক জোড়া 2500 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা লারা মারা দেন ভাই, লারা মারা দেন ফিরোজ ভাই।
বাচ্চা দুই জোড়া 1500 টাকা করে, ঠিক আছে, 3000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ যদি একসাথে সবগুলা নেয়?
আর একসাথে নেয় মাত্র ভাই মাত্র 1500 টাকা জোড়া এভারেজ যান, মাত্র 1500 টাকা জোড়া এভারেজ, ঠিক আছে, একদম পাইকারি দাম ভাই, দিয়ে দিচ্ছি ভাই।
জি ভাই জি ভাই, মাত্র 1500 টাকা জোড়া। কি কোন ভাই দিয়ে দিবেন ভাই? ইনশাআল্লাহ। দর্শক আজকে যারা নেবেন তারা দিবেন ভাই। একটু এই কবুতর একটু হাত তুলুন তো ভাই। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা একটু সময় ইনশাআল্লাহ আপনাদের কবুতরগুলো দেখাই দেবো। অনেকে বলেন যে ভাই কি দেখাইলেন, তার জন্য আমার কোথাও ভিডিও দরকার একটা মুভি হোক, তবে আপনাদের আমার ভালো করে দেখাই দেবো নাকি ভাই?
হ্যাঁ ভাই এই যে দেন কোয়ালিটি দেন, ঠিক আছে,
মাশাআল্লাহ ভাই, একটু লেজটা একটু সরান দিয়ে দেন তো লেজটা। মাশাআল্লাহ দর্শক, আর কি চান আল্লাহর মধ্যে, এত সুন্দর।
ঠিক আছে, শুধু এইটা না দুটোটা, এই যে দেন
জি ভাই, তারপরে যে এই সুজা সুজাটা সুজা এইটা হওয়া মাশাআল্লাহ, এটা চোখটাকে দেখেন ফিরোজ ভাই।
ভাই, এই যে একদম মোটা দেখছেন
মাশাআল্লাহ দর্শক দেখেন কবুতরগুলো দেখেন আল্লাহর মধ্যে এতটাই সুন্দর আল্লাহর মধ্যে মাশাআল্লাহ দেখেন।
ভাই, এক জোড়ার দাম আছে 5000 টাকা।
তাহলে আজকে সবগুলো এভারেজ জিনিস শুধুমাত্র 1500 টাকা জোড়া ফিরোজ ভাই।
হ্যাঁ ভাই একবারে মাত্র 1500 টাকা জোড়া ভাই।
মূলত যাদের শখ আছে দামাসিন কবুতর পালার, আজকে তারা শখ মরাই লোক নাকি ভাই?
হ্যাঁ ভাই একদম কম দামে দিয়ে দিচ্ছি
মাশাআল্লাহ দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। ফিরোজ ভাই এত বড় সাইজের এই কবুতর মাশাআল্লাহ, সিনার একদম সিনাটা ভরা রে ভাই মাশাআল্লাহ ভাই।
ভাই। কই ধরছি আমি দেখছেন, এই যে দেন, এই যে এই যে এই যে লেজে ধরছি কিন্তু, একদম লেজের মধ্যে ধরছি ভাই, ঠিক আছে।
তাহলে এটা নটটা না ভাই?
এই যে ভাই নট
ভাই ডিমটা তো পুরো রাতাসের ডিমের হয় না দেখলাম ভাই মাশাআল্লাহ ভাই।
ভাই, কবুতর দেন, ঠিক আছে,
দেখলাম ভাই কি কম ভাই আল্লাহর মধ্যে এত সুন্দর কবুতর। পার্সোনালি আজকে ভিডিও করতে এক খামারে ঢুকি আমার মাথা নষ্ট, কেননা আজকের কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর। দর্শক যারা চিনবেন জানবেন তারাই নিবেন।
এই যে দেন মাদি দেন
ও মাশাআল্লাহ। জি ভাই ফিরোজ ভাই নরকত টাকা শুরু করে দিচ্ছে ভাই।
ভাই, ডাক, আরে নট ডাকবো শুধু, আরো কত কিছু করবো ভাই, কারণ ডিম পারছে না এখন, নরে তো নিয়ে নরের দায়িত্ব লেগে মাদিরা হারিতে নিয়ে দিব, বুঝছেন?
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা ভাই ইনশাল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটি।
জাস্ট লুক the quality. মানে কেউ যদি নিয়ে রেসারের সাথে নিয়ে কাজ করতে চায়, মানে কাজ করার কথা বলে দিই, কারণ আমরা যেহেতু একজন মূলত ব্রিডার, ঠিক আছে, এটা নিয়ে রেসারে কাজ করতে পারবো।
জি জি জি
ওই যে হলুদ শ্যাডেলুম আছে না, ঠিক আছে, মেল ফিমেল চেঞ্জ করে শ্যাডেলুম আরো কাজ করতে পারবো।
জি আচ্ছা হ্যাঁ ভাই কেমনি কি আজকে এটা ভাই,
আর এমনি থাকলে তো আর বেশি চমৎকার, কাজও করতে হইব না।
কেমনি কি ভাই?
এটা তো একদম ভাই 8500 টাকা, একদম 8500।
একদম 8500 টাকা। ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারির দাম পড়বে একদম 8500 টাকা। যাদের পছন্দ হবে ব্যক্তিগতভাবে ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দেখা যাক কিছু করা যায় কিনা, নাকি ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, নরের ডাকটা দেখাই দিই। এটা মাদি একটু ভাই ঢালা দেন তো ভাই।
এই যে
মাশাআল্লাহ খুব সুন্দর দর্শক এই কবুতরগুলো আল্লাহর রহমতে। সো দর্শক আমরা এখন একটা কবুতর দেখাবো ফিরোজ ভাইয়ের হাতে। ভাই মুখ আসেনি ভাই? না মুখ নাই?
দেখেন,
মাশাআল্লাহ দর্শক দেখেন পুরো এত সুন্দর একটা কবুতর ভাই, এত কিউট আল্লাহর রহমতে। এটা মাদিরা নর ভাই? এটা নটটা আছে, নটটা খাঁচা ছাড়েন একটু মাদিরা দেখেন ভাই।
এটা নর।
দর্শক আমরা অলরেডি নটটা খাঁচা দিয়ে দিলাম ইনশাআল্লাহ। দেখেন এখন দেখবো আমরা মাদিটা বিডি রিং এর না ভাই? মাশাআল্লাহ এই যে মাদিটা খুব সুন্দর, একদম কার্বন কপি আল্লাহর রহমতে। ওয়াও মাশাআল্লাহ, ওকে ছেড়ে দেন ভাই। হ্যাঁ তো ফিরোজ ভাই এই যে পেয়ারটা মাশাআল্লাহ কোয়ালিটি আল্লাহর মধ্যে দেখতে পাচ্ছেন, নরের অলরেডি ডাক শুরু হবে নাকি ভাই?
হ্যাঁ,
এই যে আমরা একটু সামনে কবুতরের ডাকগুলো দেখাচ্ছি দর্শক, যারা চিনবেন জানবেন তারা নেবেন ইনশাআল্লাহ।
আর জাস্ট আমি তো কোয়ালিটি ভাই দেখাই দিলাম, এটা তো বলার কিছু নেই।
জি মাশাআল্লাহ কোয়ালিটি, এমনকি ডিম বাচ্চা করা রানিং পেয়ার একদম রিসেন্টলি ডিম পারবে নাকি ভাই?
হ্যাঁ রানিং পেয়ার ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই কেমনি কি আজকের এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় ভাই, এগুলো হচ্ছে পেয়ার, ঠিক আছে, কোনো দামাদামি হবে না, একদম 15,000 টাকা, একদম 15,000 শিওর প্রাইস ভাই।
হ্যাঁ জি একদম 15,000 শিওর প্রাইস ভাই। ওকে দর্শক যাদের লাগবে তারা নিবেন, দাম পড়বে একদম।
আর আমার তরফ থেকে জাস্ট আমি এতটুকু কনসিডার করতে পারবো, ডেলিভারি খরচটা আমি দিয়ে দিতে পারবো।
আচ্ছা
আর বিসাইড কোনো রিকোয়েস্ট কল, মানে যদি মনে করেন যে কম দাম বলবেন তাহলে ফোন দেন না এটা।
জি ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 15,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর। এটা কি ক্লাসিক বন্ডিনেট নাকি ভাই এটা?
না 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 ভাই, এটা হচ্ছে আপনার এই ডায়মন্ড ওপালের মধ্যে, বুঝছেন?
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখেন, তাহলে 15,000 টাকা না ফিক্সড প্রাইস, শুধু ডেলিভারি চার্জটা খালি ফ্রি দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ফিক্সড 15,000 টাকা। হ্যাঁ ডেলিভারি চার্জটা শুধু গেলে আমার তরফ থেকে ফ্রি দিয়ে দেবো
ওকে ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা কবুতর ভাই, ধরতে পারতেছে না এখন তো।
ভাই। এই যে দেখছেন
মাশাআল্লাহ
রোমাঙ্গাল কবুতর ভাই, এটা হচ্ছে নর ভাই, নর।
জি ভাই নর না মাদি ভাই? দর্শক এইটা হইলো নটটা, মাশাআল্লাহ পুরো খাঁচাটা ভরে গেছে রে ভাই, একদম মনটা জুড়ে গেছে, খাঁচাটা ভরে গেছে নাকি ভাই?
হ্যাঁ
আজকে যদি কোনো ভাবে দেন নটটা না কত টাকা ভাই?
একদম 5,000 টাকা, একদম 5,000 টাকা।
একদম 5,000 টাকা। এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 5,000 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে, যারা চিনবেন জানবেন তারা নিবেন, যারা ফ্যান্সি কবুতর ভালোবাসেন তারা নিবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর।
আর এই যে
হাতে আছে আরেকটা ফিরোজ ভাইয়ের হাতে।
মাদি, ঠিক আছে, এই যে মাদিরা হচ্ছে কানিটা আছে।
মাদিরের কি অবস্থা ভাই? মাদিটা কানিটাল।
হ্যাঁ,
দর্শক মাদিটা আছে কানিটাল, ডিম পারে।
ডিম বাচ্চা একবারে গ্যারান্টি, কিন্তু নিজের ডিম বাচ্চা নিজেরা করতে পারে না, ঠিক আছে, ফোস্টার করতে হয়, সেটা আমি বলে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, ফুস্টার কত না? আচ্ছা জি, কত রাখবেন এটা ভাই?
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই মাদিরার দাম পড়বো 2500 টাকা, আর ওইটা একদম 5000 টাকা।
আচ্ছা
নয় দেখছেন, একদম 5000 টাকা, 2500 টাকা।
হ্যাঁ,
যদি একসাথে নেয় একদম 7000 টাকা, মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা শিওর প্রাইস ভাই।
হ্যাঁ ভাই, কবুতর কোয়ালিটি দেন, জাস্ট আমি বলবো যে এইটার দাম আছে 10,000 টাকা, এইটার দাম।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর দর্শক ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ। বিশাল বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, একদম কুচকুচে কালো নাকি ভাই?
হ্যাঁ,
ওকে সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে সবচেয়ে দামি কালার ইন্দোনেশিয়ান কালারের এক জোড়া। আর কি ভাই চাইনি, সরি এটার নাম নাকি ভাই?
স্প্যানিশ চড়া ভাইয়া,
স্প্যানিশ চড়া কবুতর, ইন্দোনেশিয়ান কালার স্প্যানিশ চড়া কবুতর। ফুলগুলো দেখেন মাশাআল্লাহ, বেবি কবুতর, এখনো নীল পশমগুলা হলুদ পশমগুলো এখনো যায় নাই মাশাআল্লাহ, চিচি পিচি করতেছে, শুনতে আছেন আপনারা মাশাআল্লাহ।
অনেক সুন্দর। এই যে ফুল, হ্যাঁ হ্যাঁ, হলুদ পশমও করে নাকি এখন।
ভাই একটু লাড়াচাড়া দিয়ে দেন কালারটা দর্শক দেখেন কেমনি আজকে এই জোড়াটা ভাই?
এই যে ভাই দেখেন, এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম 3500 টাকা।
একদম 3500।
হ্যাঁ, একদম 3500।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বারাদার নেন দাম পড়বে একদম 3500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ।
এটা কিন্তু ভাই অনেক অনেক আগে কিন্তু কম রানিং বেচ চালাইছি 4000 5000, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এখন কিন্তু ভাই রানিং 10-12 হাজার টাকা চলতেছে, 10-12 হাজার টাকা চলতেছে, মাত্র 3500 টাকা।
10-12 হাজার টাকা ভাই। বাচ্চা দিয়েছেন কত দিলে ভাই? শিওর ভাই আপনি?
শিওর ভাইয়া,
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, আপনি ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন ইনশাল্লাহ। যাদের লাগবে তারাই কালেকশন করে এই পেয়ারটা নেবেন ইনশাল্লাহ। সো দর্শক এখন থাকবে আপনাদের জন্য একটা প্যাকেজ মাশাল্লাহ, একদম দিদিমো আজকে হতাই নাকি ভাই?
একদম চিপ প্রাইস। হ্যাঁ একদম
এই দিলাম 3 পিস দিলাম, আরো আছে খেলা বাকি ইনশাল্লাহ। এই যে নীল পশম, হলুদ পশম, লাল পশম, কোনো পশমে যায় না জানো নাকি ভাই?
ঠিক আছে, মাত্র 2500 টাকা ভাই।
কয় জোড়া? দুই জোড়া।
হ্যাঁ, 2000 যান, 2000 টাকা, মাত্র 2000 টাকা।
দুই জোড়া মাত্র 2500, 2000 টাকা মাত্র। দুই জোড়া কত মাত্র 2000 টাকা ভাই। এই ভাই মানুষ তো এক জোড়া বেছে 2000, কেমনি কি আজকে ভাই?
হ্যাঁ ভাই, আজকে ওই অফার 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 offer,
ওকে দর্শক এই অফারটা যদি কোনো ভাবে নিতে চান অবশ্যই ইনশাল্লাহ ফিরোজ ভাই ভিডিওটা আপনাদের অবশ্যই দেখতে হবে। যদি কোনো ভাই ব্রাদার দুই পেয়ার কবুতর নেন দাম মাত্র কত ভাই?
মাত্র 2000 টাকা ভাই, শুধু 2000 টাকা।
শুধু 2000 টাকা ভাই। কি কর না কর ভাই, আমার নিজের মাথা কাজ করে না, দর্শকের কি কাজ করবো আল্লাহ জানে ভাই। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক জোড়া কবুতর, খুব সুন্দর কবুতর, একটা আনকমন কালার দেখতেই পাচ্ছেন, Chinese owl white side না ভাই?
চাইনিজ আর কি, white side, white side. হুম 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 হুম
এটা একটা চাইনিজ আউল কবুতর হোয়াইট সাইড মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কবুতরের কালার কোয়ালিটি ভাই। দেখেন ভাই কবুতর ভালো লাগলে সুন্দর লাগলে ইনশাআল্লাহ কালেকশন করবেন নাকি ভাই?
হুম হুম
আজকে যদি আমার কোনো দর্শক এমনকি আপনার কোনো পরিচিত ভাই বেড়াদার এই পেয়ারটা নিতে চায় সবকিছু বাদ দিয়ে
হুম দাম চাইলে ভাই 5000 টাকা, যদি কোনো ভাই বন্ধু নেই আজকে একবার অফারে, ঠিক আছে।
কত ভাই?
ওয়ান সাইড হচ্ছে মেল ফিমেলটা তো দেখতেই পাচ্ছেন, কিন্তু বেবি আপনারা হোয়াইট সাইডই পাবেন মাত্র 2500 টাকার বিনিময়ে দিয়ে দেবেন ইনশাআল্লাহ, মাত্র 2500 টাকা।
জি ইনশাআল্লাহ শুধুমাত্র 2500 টাকা ভাই। সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 2500 টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর, সামনে মাদি পিছনে নর নাকি ভাই?
হুম হুম মাত্র 2500।
শুধুমাত্র 2500 টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ জি,
ওকে কি ভাই এটা ডিমে তা দিতে আছে ভাই
হ্যাঁ ভাই, ওই যে ডিম পারলো না, ঠিক আছে, কালকে কালকে আবার আরেকটা পারবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক দেখেন, আচ্ছা আচ্ছা খুব সুন্দর ডিমে তা দিতেছে না ভাই?
হ্যাঁ
ওকে সো দর্শক মাশাআল্লাহ এখানে থাকবে গোল্লা কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, বলবো
যারা গোল্লা কবুতর পালতে চান, 12 মাসে 13 জোড়া বাচ্চা খেতে চান, তাদের জন্য আজকে থাকবে গোল্লা কবুতর। খুব সুন্দর সুন্দর কবুতরগুলা দেখেন মাশাআল্লাহ। এই হলো এক পেয়ার, আরো আছে ইনশাআল্লাহ আমরা দেখাচ্ছি আপনাদের।
এই যে
এই হলো আরেক পেয়ার, এই হলো আরেক পিস, এই যে আরেক পিস হয়ে গেল দুই জোড়া নাকি ভাই?
দুই জোড়া, হ্যাঁ।
আচ্ছা কেমনি কি এক জোড়া নিলে কত ভাই?
এক জোড়া নিলে ভাই 2500 টাকা, দুই জোড়া নিলে মাত্র 3500 টাকা, মাত্র 3500, একেবারে রিজনেবল একটা প্রাইস দিয়ে দিচ্ছি,
এক জোড়া 2500, দুই জোড়া মাত্র 3500। কি কর না কর ভাই, দিয়ে দিবেন ভাই ইনশাল্লাহ। দর্শক যাদের লাগবে তারা নেবেন। খুব সুন্দর এই কবুতরগুলো ভাই, আপনি যারা গোল্লা কবুতর লালন পালন করতে চান, যারা কবুতর পাইলা ডিম বাচ্চা খাইতে চান তারা নিতে পারেন ইনশাল্লাহ। আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি মাত্র 3500 টাকা দুই জোড়া না ভাই?
মাত্র 3500 টাকা দুই জোড়া ভাই।
ওকে ফিরোজ ভাই, এটা কি মুন্ডিয়ান ভাই?
ব্ল্যাক চেকার মুন্ডিয়ান নর কবুতর ভাইয়া,
ব্ল্যাক চেকার মুন্ডিয়ান নর কবুতর। দর্শক দেখেন মাশাল্লাহ বিশাল বড় সাইজের আল্লাহর রহমতে। কি অবস্থা মুন্ডিয়ানটার ভাই?
ভাই এটা মাত্র 1500 টাকা, পুরা 1500 টাকা
কোথাও 1500 টাকা। বাইরে ভাই মুন্ডিয়ান কবুতর 1500 টাকা, আমার মাথায় কাজ করেন, এত কম দামে দিয়ে দিলেন ফিরোজ ভাই ইনশাল্লাহ।
দিয়ে দিছি ভাই আজকে ইনশাআল্লাহ।
দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 1500 টাকা। এটা একটা কি কবুতর? নর।
এটা নর ভাইয়া,
মাশাআল্লাহ, এই যে দাগটা দেখাতে দেখেন একদম পুরো কড়া কবুতর। দর্শক দেখেন বিশাল বড় একদম ফ্লোর টাচের কবুতর মাশাআল্লাহ। মাত্র কত ভাই?
মাত্র 1500।
ওকে সো দর্শক এখানে আছে খুব সুন্দর এক জোড়া কবুতর ভাই, জাতির ক্রাশ,
অনেক সুন্দর ব্যাগটা ভাই।
অনুপ্রেরণার আরেক নাম বোখারা কবুতর নাকি ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ কোয়ালিটি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম ডিম বাচ্চা করা করা কোয়ালিটির এক জোড়া কবুতর।
এই যে ফেদার ম্যাদার কিন্তু কাইটা দিছে, কই মানে আমাকে ফেদার কম, ওই যে চোখের ফেদার সব কাইটা কুইটা দিছি ডিম বাচ্চার লেগে।
হ্যাঁ ভাই, ভাই আজকে যদি আমার কোনো ভাই ব্রাদাররা এই পেয়ারটা নিতে চাবে, হ্যাঁ হোয়াইট টপ বোখারা না ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের কবুতর ভাই, একদম দুধের মতো সাদা নাকি ভাই?
হ্যাঁ
এটা কিন্তু কানের চুলমুল কাটা আছে ভাই, ডিম বাচ্চা করা লাগে না।
সব কাটা, হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চার জন্য মাত্র মাত্র 3500 টাকা ভাই, ওটা 3500 টাকায় দিয়ে দেবো,
আচ্ছা কেমনে কি কত টাকা রাখবেন ভাই? হ্যাঁ ভাই ও তো 3500 টাকা ভাই। ফিরোজ ভাই লারা ছাড়া দিয়ে বাড়ি টাড়ি দিয়ে সবকিছুতে কত রাখবেন ভাই মাত্র?
মাত্র 3500 টাকা Sure price.
শিওর প্রাইস ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 3500 ভাই। ঠিকই শুনতেছেন আপনারা, যাদের লাগবে তারা চলে আসেন তাড়াতাড়ি ফিরোজ ভাইয়ের বাসা। যাইলে আপনারা চাইলে বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আপনারা ডেলিভারিও নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ
যদি কোনো ভাই ফিরোজ ভাইয়ের বাসায় আইতে চান অবশ্যই ইনশাল্লাহ আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে কাটানো পরে জুত করে লয়ে যাবেন নাকি ভাই, টাকা দিয়ে নাকি?
অবশ্যই ইনশাল্লাহ।
ওকে মাশাআল্লাহ ফিরোজ ভাই অনেক দিন আগে আপনার একজোড়া ভিডিও করছিলাম ভাই, 6 মাস হয়ে গেছে মনে হয় না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ এটা বেচার পর অনেক ফোন দিছিল ভাই।
আচ্ছা এটা কি কবুতর ভাই?
এই যে ভাই বোম্বাই ভাই, বোম্বাই একদম
বোম্বাই নাকি ভাই? মাশাআল্লাহ এটা হলো সবজি কালারের ওভার লাইট কালার বোম্বাই।
বোম্বাই। হ্যাঁ
ভাই রে ভাই এই কবুতরটা আমি অনেক খুঁজি রে ভাই, আমি ভিডিও করার লেগে পাই না, তো আজকে কেমনে কেমনে পাইলাম ভাই।
আর ভাই পাওয়াই যায় না ভাই।
ফিরোজ ভাই ইনশাআল্লাহ আগের জোড়াটা কত টাকা ছিলেন ভাই?
4500, 4500 একদম।
আজকেরটা কত ভাই? একদম আগেরটাও ছিল 4500 টাকা, মাত্র 4000 টাকা ভাই।
যান আজকে তার 500 টাকা কমাই দিলাম, 4000 টাকা। হ্যাঁ জান আজকে 4000।
হ্যাঁ দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে দেন একটু লাড়া ছাড়া দেন না ভাই, মুকুটা দিয়ে একটু নড়।
ভাই এই যে লাড়া টাড়া দিয়ে ওই যে দেখছেন, লাড়া টাড়া না দিলেই দেন না, এই যে দৌড়াদৌড়ি করে, এইগুলো তো ছটপটে কবুতর, বুঝেন নাই।
দর্শক দেখেন মাশাআল্লাহ একদম কত ভাই? 4000 টাকা না?
4000 টাকা।
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 4000 টাকা। যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ছেলে কবুতর ডেলিভারি দেবে, সামনে নর পিছে মাদি নাকি ভাই?
হুম হুম রানিং একটা পেয়ার
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার শুধুমাত্র 4000 টাকা পেয়ে যাবে আজকে নাকি ভাই?
ইনশাআল্লাহ।
ওকে সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে কেরিয়ার হোমা নাকি ভাই?
না ভাই ইংলিশ 12 হুমা, হ্যাঁ জাস্ট কোয়ালিটিটা দেখেন।
বারোমা, ইংলিশ বারোমা না? মাশাআল্লাহ ব্ল্যাকটাও সুন্দর, হলুদও সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ এই যে এটা হচ্ছে ফিমেল, ঠিক আছে, আর এই যে এটা হচ্ছে মেল, ঠিক আছে।
আমরা যদি আচ্ছা জি আচ্ছা আচ্ছা জি ভাই
দুইবার ডিম দিয়েছে আমার এখানে, ঠিক আছে। এটা আমি ডিমে বসাইনি, বাট ডিম বাচ্চা একদম ইনশাল্লাহ রানিং আছে ভাই।
আচ্ছা কেমনে কি ভাই
1000 টাকা পিস যেটাই নেয়, ঠিক আছে।
জোড়া নিলে?
আর জোড়াটা নিলে মাত্র 1500 টাকা।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, আপনার দামটা শুনতেই পারেন মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরগুলো পার্সোনালি আমার কাছেও ভালো লাগছে, ব্ল্যাকটাও সুন্দর, তারপরে হলুদটাও সুন্দর, যাদের পছন্দ যেটা এটাই নেবেন ইনশাল্লাহ। ব্ল্যাকটা হলো নর নাকি ভাই?
হ্যাঁ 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 মাদি, হ্যাঁ 1000 টাকা পিস।
ব্ল্যাকটা নর, হলুদটা মাদি। কড়া ডাক ডাকে রে ভাই মাশাআল্লাহ।
আর দুইটা একসাথে নিলে মাত্র 1500 টাকা, ঠিক আছে?
1500, 750 টাকা পিস নাকি?
এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ওকে ঠিক আছে দর্শক, আমরা এটা কি ইন্দোনেশিয়ান ব্লাড লাইন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে। সো দর্শক এমন একটা কবুতর দেখাবো যেটা আসলে অনেকেই দেখেন নাই, বাট আমিও দেখিনি মাশাআল্লাহ। এটা মনে হয় কি কবুতর ভাই এটা?
সিরিয়ান আদানা ডিউলিপ, ঠিক আছে?
সিরানা আদানা ডিউলিপ না?
বাট হ্যাঁ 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 ইম্পোর্ট ব্লাড লাইনের আর কি, এই জন্য এমন কোয়ালিটি আসছে ভাইয়া।
ইম্পোর্ট ব্লাড লাইন না?
দেখেন জাস্ট কোয়ালিটি ভাই।
কি অবস্থা এটা ভাইয়া?
এটা হচ্ছে ফিমেল, ঠিক আছে?
আচ্ছা
এই ফিমেলটা যদি কোনো ভাই বন্ধু নেয় 2500 টাকা হবে।
2500 টাকা।
হ্যাঁ
দর্শক এই কবুতরটা যদি কোনো ভাইয়ের নেন দাম পড়বে একদম 2500 টাকা, যাদের লাগবে তারা নেবেন।
আর এই যে আমার কাছে মেল আছে, এই যে দেখেন মেলটা যদি সিঙ্গেলে নিতে চায় 1500 টাকা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা জোড়া নিলে
যদি কোনো ভাই বন্ধু জোড়াটা নেয়, ঠিক আছে?
জি
এই যে কবুতরটা দেখেন ভয় পাইতেছে, ছাড়ছি তো অনেক বড় সাইজের। এই যে মাদিটা দেখেন জাস্ট এই যে কোয়ালিটি, এই যে একেবারে মনে হইতেছে যে ইউটিউবে এই যে দেখেন এইভাবে সার্চ দিবেন ইউটিউবে ঠিক এইভাবে আসবো, মনে হচ্ছে যে একেবারে দেশের বাইরের একটা কবুতর।
জোড়া নিলে মাত্র কত ভাই? জি আচ্ছা একদম কত জোড়াটা ভাই?
ভাই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র 3500 টাকা।
শুধু 3500 ভাই?
হ্যাঁ ভাই মাত্র 3500 টাকা।
কনফার্ম প্রাইস ভাই?
যান 3000 টাকা যান।
শিওর প্রাইস? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম 3000 টাকা, একদম 100 100 কোয়ালিটি।
তো মাদিরা কিন্তু সিঙ্গেল নিলে 2500 টাকা ভাই।
ওকে কি ফিরোজ ভাই কি লইছেন ভাই?
একেবারে দেখছেন, আমি জাস্ট এটা কি লেগে তাই জানেন, একটা সিরাও নেই ভাই, একটা সিরাও নেই, একদম পিওর হোয়াইট।
কেন একটা সিরেও নাই মাশাআল্লাহ।
এই যে দেখছেন, এইটারে বলে রেড নেক বুদাপেস্ট, যারা চিনে আর কি, মানে রেড নেক বুদাপেস্ট তো বুদাপেস্টই, জাস্ট আমি ছাড়ি অন দেন ভাই।
আচ্ছা জি কত এটা ভাই?
এটা মাত্র 2500 টাকা মাদি কবুতর, পুরো 2500 টাকা একটা মাদি কবুতর।
ওটা 2500 টাকা ভাই। দর্শক এই কবুতরটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 2500 টাকা।
একটা পশম কিন্তু নাই, একটা পশম যদি বলেন যে একটা পশম, হ্যাঁ পায়ে রিংও আছে, একদম দুধের দোয়া, ঠিক আছে?
ভাই আবার রিংও আছে না ভাই?
খালি গলায় লাল, এটাই রেড নেক বুদাপেস্ট।
ইনশাআল্লাহ দর্শক একদম 2500।
হ্যাঁ
ফিরোজ ভাই কি কবুতর ভাই?
বুঝছেন কত সুন্দর এক জোড়া
কিতা নাম কিতা ভাই?
গোল্লা ভাই, গোল্লা গোল্লা, না না ভাই গোল্লা গোল্লা।
গোল্লা। আমি যেন কি না কি কোন আবার উল্কে পালকে নাম আল্লাহ জানে। এই গোল্লা কবুতর নিলে কত টাকা? বাইরে ভাই মাশাআল্লাহ মারহাবা।
2500 2500 2500 আজকে অফার প্রাইস 1000 1000 দিয়ে দিচ্ছি ভাই আজকে এই স্পেশাল অফার ভাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই শুধুমাত্র 2500 টাকা। কত ভাই? মাত্র 1000। কি কন না কোন ভাই? ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন বাংলা। হ্যাঁ
যারা কষ্ট করে এই পর্যন্ত দেখছে ভিডিওটা, হ্যাঁ গলে গিয়া হ্যাঁ তো ঠাস করে এটা 1000 টাকা দিলে বোঝেন নাই, আরো এক জোড়া দিয়ে মরে গেছে মা ভিডিওর মাঝখানে ইনশাআল্লাহ মাত্র 1000 টাকা।
হ্যাঁ শিওর ভিডিওর মাঝখানে নাকি? একদম কত পায়? 1000 টাকা। দর্শক যে ভিডিওটা না টেনে দেখবেন তেই কিন্তু এই ঝলকটা পাইবেন, একটু টান দিবেন তার পাইবেন না নাকি ভাই?
হ্যাঁ
সো দর্শক এখানে আছে এক পিস ভাই, কি কবুতর এটা?
রাশিয়ান বলগার টামলার একটা ফিমেল ভাই, দেখেন কোয়ালিটিটা দেখেন।
কত ভাই এটা? মাশাআল্লাহ 100 100 কোয়ালিটি ভাই। এরকম কবুতর তো এখন পাওয়া যায় না বলে এমনকি ইউটিউবে দেখাও যায় না।
দাম চাইলে 2500 টাকা, কোনো ভাই বন্ধু যদি আজকে নিতে চায় দাম পড়বো মাত্র 1500 টাকা, পুরো 1500 টাকা ভাই দিয়ে দিছি ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ও তো 1500 টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই। ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম 1500, একদম ওয়াও কোয়ালিটি ফুল জ্যাট নাকি ভাই?
হ্যাঁ
দর্শক এখানে আছে একদম ফ্যান্টেল কবুতর, খুব সুন্দর। আপনারা সবাই জানেন যে ফিরোজ ভাই যখন ফ্যান্টেল কালেকশন করে তো খুব সুন্দর সুন্দর ফ্যান্টেল কালেকশন করে।
নর্মাদি কনফার্ম ভাইয়া।
ভাই একটু আগে দেন না, নামাই দেন। আরে মাথায় কি হয়েছে ভাই, একটু ঠুলকাইছিল নাকি ভাই?
ভাই এটা ঠোকরাইছি।
এখন ঠিক হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কত টাকা এই জোড়াটা ভাই?
এই যে আমি ডাই দিই, অনেকে আবার মনে করবো যে আমরা ঠিক হয়। এই যে দেখছেন
হ্যাঁ ক্লিয়ার ক্লিয়ার, ওকে ক্লিয়ার।
কত টাকা এটা ভাই?
এটা মাত্র 1200 টাকা, মাত্র 1200।
ওটা 1200 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে উদা 1000 টাকা ভাই, কি কর না কোন ভাই, আজকে দিয়ে দেবেন নাকি ভাই?
যান লাউড ফিগার 1000। যান দিয়ে দিছি, দিয়ে দিছি।
ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1000। চমৎকার কোয়ালিটির কবুতরগুলো মাশাআল্লাহ দিলে আপনি দেখতে পাচ্ছেন আল্লাহর রহমত। ফিরোজ ভাই এটা কি তো ভাই টাওয়ার হাতে লইছেন নাকি? tower মাশাআল্লাহ।
Tower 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 tower. আজকে একটা ঝলক থাকবো ভাই।
কি অবস্থা, কি ঝলকটা?
ঝলকটা হইলো গিয়া 30,000 টাকার কবুতর 2500 টাকায় দিব আজকে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কি কর না কোন আপনি ঠিক আছেন তো মিয়া?
আজকে এই যে ঝলকটা আমি দেখাই দিই, একদম ডাবল ইরিং এর ইম্পোর্ট করা একটা নর, 30,000 টাকার কবুতর, সিরিয়ান বাগদাদ কবুতর আজকে মাত্র 2500 টাকা।
ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, কত ভাই? ভাই আমরা ঠিক আছেন তো ভাই?
সারা বাংলাদেশ এটা লইয়া গবেষণা করবো ভাই, কইব রিজেক্ট, আমি ডিম বাচ্চা স্টেম গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আপনি শিওর ভাই? মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা।
বিশ্বাস করেন ভাই, আমার নিজের মাথা মতো কাজ করতেছে না।
কি যে 2500 টাকা দিছি, মাথা নষ্ট, পুরা 30,000 টাকার কবুতর দিয়ে দিছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
30,000 টাকার কবুতর মাত্র 2500 টাকা ভাই, একজন ভাই নিতে পারবো নাকি ভাই?
একজন ভাই, ভাই এটা লিয়ে কারাকারি হয়ে যাবো ভাই।
ওকে ঠিক আছে। তো এখানে আছে একজোড়া কি কবুতর ভাই?
জ্যাকোবিট বলা হয় এটাকে।
জ্যাকোবিন না, সাদা জ্যাকোবিন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এইটার প্রাইস শুনলে তো ভাই মাথা নষ্ট হয়ে যাবো।
কেমনি কি ভাই এটা? কত ভাই এটা?
এইটা তো ভাই এমনি কি দেখাইতেছেন খারাপ।
এটা কি অফার দিবেন নাকি ভাই?
আরে ভাই অফার কি ভাই আজকা ভাই বেরাদাররা একেবারে মনে করেন যে আজকা ভাই আজকা পানির দামে শরবত দিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ দেন, হোতাই দেন ভাই, হোতাইয়া।
এলাম পানির দামে শরবত দিয়ে দেবো।
হ্যাঁ
দেখছেন কবুতর জাস্ট কোয়ালিটি দেন, আল্লাহ ভরসা ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই।
মাশাআল্লাহ দেখছেন, ঠিক আছে, একদম বড় সাইজের কবুতর।
পুরা নতুন।
এই যে এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর। নরটা কত বড় দেন।
কেমনি কি আজকে জোড়াটা ভাই?
এই জোড়াটা ভাই, এই জোড়াটা আজকে 2000 টাকা দিয়ে দেবো ভাই, উদা 2000 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা 2000 টাকা ভাই।
এই যে দেন, দেন কবুতর দেন ভাই, দেন এখন দেন হুডটা দেন, এই যে নরের হুডটা দেন।
কেমনি কি ভাই এই কামটা কেমনে করলেন ভাই এত কম দামে ভাই? ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 2000 টাকা, অফার প্রাইস না ভাই?
হুদা 2000 টাকা ভাই, হুদা 2000 টাকা অফার প্রাইসে
ইনশাআল্লাহ। ধরো ভিডিওটা যারা না টেনে দেখবেন তারা এরকম কোয়ালিটির কবুতরগুলো এত কম দামে ইনশাআল্লাহ কালেকশন করে দর্শক নিতে পারবে। তো দর্শক এখানে আছে একজন আসমানি গররা নাকি ভাই এটা?
ভাই। বুলবার ঘর এই যে দেন গলা কষা নটটা, এই যে দেন
ও বুলবার গররা ভাই রে ভাই, কি দেখামো আজকে, অদ্ভুত অদ্ভুত কালেকশন নাকি ভাই? আনকমন আনকমন কালেকশন।
দুইটাই গলা কষে ভাইয়া।
হ্যাঁ দুইটাই গলা কষা কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, মাদিরা একটু কম কষে, নটটা একটু বেশি কষে, ঠিক আছে?
আচ্ছা কেমনি কি ভাই, কেমনি কি?
আজকে একটা কিনলে একটা ফ্রি, নর কিনলে 1000 টাকা দেয় মাদি ফ্রি, মাদি কিনলে 1000 টাকা দেয় নর ফ্রি।
কত ভাই? হ্যাঁ যেটা মন্দির না নয়
যাই বুঝবো হ্যাঁ নিতে পারবো, যাই বুঝবো না হ্যাঁ নিতে পারতো না।
মাত্র কত ভাই?
মাত্র তো কইলাম ওই 1000 টাকা শিওর ভাই, একটা কিনলে একটা ফ্রি, ঠিক আছে?
শিওর ভাই? কি কন না কি কন না কন আমি এটি বলছি না ভাই।
একটা কিনবেন একটা ফ্রি। এই যেটা হচ্ছে গলা কষা, ঠিক আছে?
মাশাআল্লাহ খুব সুন্দর দর্শক, একটা কিনলে একটা ফ্রি না ভাই?
হ্যাঁ,
একটু লাড়া দেন ভাই, এটা একদম কড়া কোয়ালিটি দর্শক। সো দর্শক এখানে আছে চমৎকার কোয়ালিটির একটা শ্যাডেল হোমা নাকি ভাই? সেটেল রেসার, গোল্লা রেসার, জানি না দিলে ভাই, আফগান লাহোরি না?
না ভাই, না ভাই, না ভাই, আফগান লাহোরি। হ্যাঁ, জাস্ট কোয়ালিটিটা দেন, পায়ের ফেদারগুলো দেন, বিন্দু পরিমাণ কোনো বাড়া ছিল না, নতুন ভাই।
সো দর্শক এখানে আছে একটা আফগান লাহোরি কবুতর ভাই, নতুন আসছে না ভাই? আচ্ছা আফগান লাহোরি নতুন কবুতরটা কি নর না মাদি ভাই?
এটা ভাই মাদি 5000 একদম, কোনো একদম 5000 টাকা।
আচ্ছা মাদিরা কত রাখুন ভাই আফগান লাহোরি মাদিরা? একদম 5000 টাকা। এই মাদিরা যদি কোনো ভাবে নেন দাম পড়ে 5000।
এই যে নর, ঠিক আছে, এটাও আফগান লাহোরি, লাল আর হলুদ, ঠিক আছে?
ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা নর, এটা আফগান লাহোরি না? এটা হলদে, এটা লাল। হ্যাঁ
কোয়ালিটি দেন,
এক জোড়া নিলে কত বলেন?
ভাই? নটটা যদি কোনো ভাই বন্ধু নেয় 3500, মাদি নিলে 5000, জোড়া নিলে 6000 ভাই।
কি কর না কোন ভাই, শিওর আপনি?
দিয়ে দিছি ভাই 5000, 5000।
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশে যে কোনো 5000 টাকা।
জাস্ট কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এই পেয়ারটা, যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 5000 টাকা।
সুন্দরের পূজারি যারা, ঠিক আছে, যারা টাকার দিকে তাকায় না, যে কোয়ালিটি দরকার জাস্ট, তাদের জন্য এই যে আফগান একদম 5000 কনফার্ম।
জি ভাই একদম 5 কনফার্ম ভাই। ওকে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। তো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান মাদি কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
ওই আশেপাশে নট ডাকতেছেন না, মাদি কিন্তু ব্রিডিং এ আছে ভাই।
ভাই ফুল
এটা একদম অরিজিনাল ফ্লোরটা আছে একটা মাক্সি মুন্ডিয়ান মাদি কবুতর রানিং।
যারা দেখবো ভিডিওটা এরাই গেলাম পাই শিমুল ভাই, মাত্র 2500 টাকা ভাই, 2500 ভাই
কত ভাই এটা? ও তো 2500 টাকা। মাক্সি মুন্ডিয়ান রানিং মাদি 2500 টাকা ভাই।
দিয়ে দিছি আজকে, এমনি ভাই শিওর জান।
কি কর না কোন ভাই, কেমনে কি ভাই? শিওর? ও সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর।
ব্লেজার ভাইয়া ফিমেল, হ্যাঁ ফিমেল ভাইয়া, একেবারে ভাই আকর্ষণীয় কবুতর।
ব্লেজার না? ব্লেজার ফিমেল না? কি অবস্থা রে ভাই? হ্যাঁ এই কবুতর নিয়ে আজকে কত টাকা রাখবেন ভাই?
এই কবুতরটা ভাই আজকে যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র 1000 টাকা।
হ্যাঁ 1000।
এই যে সূর্যমুখী একটা মাদি, হ্যাঁ এটাও 1000 টাকা, 2000 টাকা,
সাথে সূর্যমুখী একটা মাদি না? সূর্যমুখী মাদিরা কত? 1000, 1000, 2000 ভাই। এমনি নিল 2000, এমনি নিল 2000 নাকি?
এমনি নিলে 2000, যান একসাথে নিলে 1500 টাকা ভাই, দুইটা মাদি যান পুরো 1500 টাকা ভাই, একটা মাদির দামই আছে ভাই 1500 টাকা, শিওর ভাই।
শিওর আপনি? ও তো 1500 টাকা। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম 1500 টাকা। শিওর আপনি ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তারা ইনশাল্লাহ কালেকশন করবে। সো দর্শক এখানে আছে আমেরিকান সেন কবুতর, আমরা দেখাবো একটু সময়, অনেকগুলো কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। এলো এক পিস, ফিরোজের হাতে এলো আরেক পিস, এলো এক জোড়া।
এই এক পেয়ার, ঠিক আছে?
হ্যাঁ এক জোড়া কেমনি কি ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে এটা হচ্ছে মাদিটা হচ্ছে নিউ অ্যাডাল, নটটা হচ্ছে রানিং ভাই।
হ্যাঁ আচ্ছা
এগুলো তো দাম আছে 7000 8000 টাকা ভাইয়া, ঠিক আছে?
জি ভাই,
কোনো ভাই বন্ধু যদি আজকে নিতে চায় মাত্র 4500 টাকা, 4000 টাকায় 3500 টাকা মাথা আরাম দিয়ে দিছি, একদম রিজনেবল, মাত্র 3500 দিয়ে দিছি আজকে।
জি ভাই শুধুমাত্র 4500 দিয়ে দিয়েছেন ভাই? কি কর না কোন ভাই, একদম কত ভাই? একদম কত? শিওর প্রাইস ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তা নেবেন, দাম মাত্র 3500 টাকা। তো দর্শক এখানে আছে শর্ট পিস কবুতর।
সাদাটা হচ্ছে নর, এই পাকটা ঠিক করে দেবো, এমনিতেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ সাধারণ আর হলুদের মাদি, কেমনি কি জোড়াটা ভাই?
হলুদটা হচ্ছে মাদি, 1000 টাকা পিস ভাইয়া।
1000 টাকা পিস।
হ্যাঁ
আজকে যদি কোনোভাবে শর্ট পিস নেন দাম পড়বে 1000 টাকা পিস। মাশাআল্লাহ খুব সুন্দর আমরা দেখাচ্ছি। বড় সাইজের কবুতর যারা চিনবেন জানবেন তারা নেবেন। হলুদের মাদি সাধারণ নর নাকি ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র 1000 টাকা পিস।
1000 টাকা পিস।
মাশাআল্লাহ দর্শক দেখেন, এই যে দেখেন বড় সাইজের কবুতর।
এই 2 পিস কিনলে ভাই, এই 2 পিস একবারে ফ্রি, আরেক পেয়ার ফ্রি।
হ্যাঁ মানে 2 পিস কিনলে 2 পিস একদম ফ্রি ভাই।
হ্যাঁ দিয়ে দিছি ভাইয়া, হ্যাঁ দিয়ে দিছি।
শিওর আপনি ভাই? কি কর না কোন শিওর আপনি ভাই?
এই যে পাকটা ঠিক করে দিলে,
দর্শক আমরা দেখেন ইনশাআল্লাহ এক জোড়া কিনলে এক জোড়া একদম ফ্রি, ফুল ফ্রেশ মাশাআল্লাহ, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
এই যে দেখেন, ঠিক আছে? হ্যাঁ একদম ফ্রি ভাইয়া।
দুইটা কিনলে দুইটা একদম ফ্রি। ওকে ঠিক আছে। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস গররা কবুতর না ভাই? কয় পরের এটা?
10টা 10টা দেখালাম ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে একটু ময়লা আছে হালকা নাকি ভাই?
ময়লা আছে।
আচ্ছা, মাদের নর ভাই, নরটা কত রাখবেন ভাই?
এটা ভাই নর, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা, মাত্র 2000, মাত্র 2000,
তেজপাতা শুধুমাত্র 2000 ভাই। এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন। খুব সুন্দর একটা নর, রানিং নর না ভাই?
একেবারে রানিং নর, সাইজও ভালো ইনশাল্লাহ, এখন মৌজাও আছে পায়ে, ঠিক আছে, মাত্র 2000 টাকা।
ওরে বাইরে বাইরে খুব চঞ্চল এই কবুতরটা মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের। একদম কত?